আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে একটি আইপিএস এর প্যাকেজ ভিডিও করতেছি। সামনে যে আইপিএস টি রেখেছি, এই আইপিএস টি আমাদের একজন সুদূর দুবাই প্রবাসী জনাব তানভীর আহমেদ ভাই আমাদের কাছে অর্ডার করেছেন ওনার বাসা ইউজের জন্য। আজকে আইপিএস টি আনবক্সিং করেছি এবং টেস্টিং করেছি। আমরা আজকে এটি চট্টগ্রামের মিরসরাইতে ডেলিভারি দিব, হোম ডেলিভারি, অর্থাৎ ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা আজকে বুকিং করে দিব। উনি কালকে আইপিএস এর এই প্যাকেজটি হাতে পেয়ে যাবেন। আমাদের সম্মানিত কাস্টমার আমাদের সাথে একাধিকবার যোগাযোগ করেছেন। ওনার চাহিদা ছিল উনি 6 থেকে 7টি ফ্যান চালাবেন, 8 থেকে 10টি লাইট চালাবেন, সাথে অনু রাউটার চালাবেন। ওনার দরকার ছিল একটি সাইন ওয়েভ টেকনোলজি সমৃদ্ধ আইপিএস এবং আইপিএস টি যেন কপার ট্রান্সফরমার সমৃদ্ধ আইপিএস হয়। তাই ওনার চাহিদার কথা মাথায় রেখে আমরা ওনাকে একটি লং রান ব্র্যান্ডের pure sine wave 100% copper transformer সমৃদ্ধ আইপিএস দিয়েছি, সাথে লং রানের একটি টল টিউবলার 220 এম্পিয়ারের ব্যাটারি দিয়েছি। আজকে এই যে প্যাকেজ, এই প্যাকেজ সম্পর্কে আপনাদেরকে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা চাচ্ছেন যে বাজেটের মধ্যে কোয়ালিটি সম্পন্ন আইপিএস, অর্থাৎ আপনি চাচ্ছেন যে কম টাকার মধ্যে একটি ভালো মানের আইপিএস, তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আশা করছি আজকের ভিডিও থেকে একটি স্ট্যান্ডার্ড ফ্যামিলির জন্য কিরকম আইপিএস দরকার, কি কি জিনিস বিষয় দেখে আইপিএস ক্রয় করবেন এবং কিরকম আইপিএস ক্রয় করা উচিত বিস্তারিত একটি ধারণা পাবেন। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন পরবর্তীতে ভিডিও খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমরা সামনে দেখতে পাচ্ছেন লং রান ব্র্যান্ডের একটি আইপিএস রেখেছি। এখানে খুব সুন্দরভাবে লং রান ব্র্যান্ডিং করা আছে, যার মডেল হচ্ছে লেন্টো 1625, অর্থাৎ এটি 1625 মডেলের একটি আইপিএস। এই আইপিএস টি 1450 VA 1160 Watt load সম্পন্ন একটি আইপিএস। আমাদের সম্মানিত কাস্টমার জনাব তানভীর আহমদ ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল উনি 6 থেকে 7টি ফ্যান চালাবেন, 8 থেকে 10টি লাইট চালাবেন, সাথে অনু রাউটার চালাবেন। তাই ওনার চাহিদার কথা মাথায় রেখে আমরা ওনাকে দিচ্ছি হচ্ছে 1450 ভিএ সমৃদ্ধ একটি আইপিএস, অর্থাৎ এই আইপিএস এ আপনারা এট এ টাইম 1160 ওয়াট লোড দিয়ে চালাতে পারবেন। যদিও আমাদের সম্মানিত কাস্টমারের লোড 1000 ওয়াটের উপরে হবে না, তবুও আমরা ওনাকে একটু হাতে রেখে ওনাকে দিচ্ছি হচ্ছে 1160 ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস। যারা বাসা কিংবা অফিসের জন্য কমার্শিয়াল অথবা হোম ইউজের জন্য আইপিএস ক্রয় করার কথা ভাবছেন, আপনারা চাইলে লং রানের লেন্টো 1625 100% কপার ট্রান্সফরমার ইউপিএস এবং হচ্ছে পিওর সাইন ওয়েভ টেকনোলজি সমৃদ্ধ আইপিএস, এটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। ভিউয়ার, সামনে যে আইপিএস টা রেখেছি, এই আইপিএস এর কিছু অ্যাডভান্টেজ রয়েছে। তা হচ্ছে এই আইপিএস টি কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড এবং ফুল ডিএসপি করা এবং হচ্ছে অটো কাট সিস্টেম একটি আইপিএস। আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বলি যে আপনারা কি কি বিষয় দেখে আইপিএস ক্রয় করবেন, একটু মনোযোগ দিয়ে কথাটিগুলো শুনবেন। প্রথমে হচ্ছে আপনি যে আইপিএসটা ক্রয় করবেন, এই আইপিএসটা মডেল কত এবং ভিএ কত, ওয়াট কত।
প্রথমে আমি বলছি, এখানে যে আইপিএস টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 1625 মডেলের আইপিএস, not VA not watt. তার মানে ক্লিয়ার হয়ে গেলেন, এটার মডেল হচ্ছে 1625, ভিএ হচ্ছে 1450, লোড দিতে পারবেন 1160 ওয়াট। প্রথম দেখার বিষয় হচ্ছে এই বিষয়। তারপরে হচ্ছে এখানে যে ট্রান্সফরমারটা ইউজ করা হয়েছে আইপিএস এর ভিতরে, এই ট্রান্সফরমারটা কি কপার ট্রান্সফরমার না অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার? আপনারা চেষ্টা করবেন বাজার থেকে কপার ট্রান্সফরমার সমৃদ্ধ আইপিএস ক্রয় করার জন্য। ভিউয়ার, সামনে যে আইপিএস টি রেখেছি এটি 100% কপার ট্রান্সফরমার সমৃদ্ধ আইপিএস। তারপরে যে বিষয়টা দেখবেন এটা হচ্ছে আইপিএস টা কি স্কয়ার ওয়েভ না সাইন ওয়েভ। আপনারা চেষ্টা করবেন বাজার থেকে সাইন ওয়েভ টেকনোলজির আইপিএস ক্রয় করার জন্য। ভিউয়ার, সামনে যে আইপিএস টি দেখতে পাচ্ছেন লং রানের লেন্টো 1625 মডেলের আইপিএস, এই আইপিএস টি পিওর সাইন ওয়েভ টেকনোলজির আইপিএস। অর্থাৎ অনেকে আমাদেরকে ফোন দিয়ে কমপ্লেন করেন যে আপনি যখন একটা আইপিএস ক্রয় করেছেন কিন্তু আপনার ফ্যানের স্পিড বেড়ে যাচ্ছে, স্পিড কমে যাচ্ছে, ফ্যানের রেগুলেটর কেটে যাচ্ছে, ফ্যানের ক্যাপাসিটর কেটে যাচ্ছে, আপনার বাসাবাড়ির অনেক ইলেকট্রিক ডিভাইসে প্রবলেম হচ্ছে। এটার মূল কারণ হচ্ছে আপনার আইপিএস টি স্কয়ার ওয়েভ আইপিএস, অর্থাৎ কারেন্ট যখন চলে যায় তখন ভোল্টেজের তারতম্যের কারণে আপনাদের ডিভাইসগুলি দ্রুত নষ্ট হয়ে যায়। ভিউয়ার্স, এই যে আইপিএস, এই আইপিএস টি পিওর সাইন ওয়েভ টেকনোলজি সমৃদ্ধ আইপিএস এবং ফুল ডিএসপি করা আইপিএস এবং মাইক্রো কন্ট্রোলার বেস একটি সার্কিট। আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম মাইক্রো কন্ট্রোলার কি জিনিস। মাইক্রো কন্ট্রোলার হচ্ছে একটি ক্ষুদ্র চিপ, যে চিপকে সার্কিটে বসানোর আগে প্রোগ্রামিং করে দিতে হয়। এখানে যে আইপিএস দেখতে পাচ্ছেন এই আইপিএস এর মধ্যে মাইক্রো কন্ট্রোলার ইউজ করা হয়েছে, অর্থাৎ এই আইপিএস এর যাবতীয় কার্যক্রম, এটা কখন সুইচিং করবে, কখন কারেন্ট আসলো গেল, কখন ব্যাটারিকে হাই কাট করতে হবে, কখন ব্যাটারিকে লো কাট করতে হবে, ডিসপ্লেতে কি কি মেসেজ দেখাবে, এভরিথিং ইনফরমেশন এখানকার যে কার্যক্রমগুলি হয় এটা করে হচ্ছে মাইক্রো কন্ট্রোলার। অর্থাৎ একেবারে ফুল ডিজিটাল বলতে পারেন। অর্থাৎ ফুল ডিজিটাল একটি আইপিএস হচ্ছে লং রানের লেন্টো 1625। তার মানে হচ্ছে আপনি যখন আইপিএস ক্রয় করবেন আপনি সাইন ওয়েভ বা স্কয়ার ওয়েভ দেখে আইপিএস ক্রয় করবেন, অবশ্যই সাইন ওয়েভ আইপিএস ক্রয় করবেন। এখানে যে আইপিএস টা রেখেছি এটা হচ্ছে পিওর সাইন ওয়েভ আইপিএস। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যখন আইপিএস ক্রয় করবেন তখন আইপিএস টি অটো কাট সিস্টেম আছে কিনা, অর্থাৎ ব্যাটারি ফুল হয়ে গেলে ব্যাটারিকে সে কাট করতে পারবে কিনা, ব্যাটারি লো হয়ে গেলে ব্যাটারিকে সে লো কাট করতে পারবে কিনা, এই বিষয়টা আপনারা কনফার্ম হয়ে আইপিএস ক্রয় করবেন। সামনে যে আইপিএসটা রেখেছি লং রানের লেন্টো 1625, এই আইপিএস টি অটো কাট সিস্টেম একটি আইপিএস। তার মানে ব্যাটারিটা ফুল হয়ে গেলে সে ব্যাটারিকে কাট করতে পারবে, ব্যাটারি যখন লো হয়ে যাবে তখনও সে ব্যাটারিকে কাট করতে পারবে। ভিউয়ার্স, এখানে যে আইপিএসটা দেখতে পাচ্ছেন এই আইপিএসটি হচ্ছে সিঙ্গেল ব্যাটারি সিস্টেম আইপিএস, অর্থাৎ এই আইপিএস এর সাথে আপনারা একটি মাত্র ব্যাটারি লাগিয়ে ইউজ করতে পারবেন, সেটা 80 এম্পিয়ার থেকে সর্বোচ্চ 200 এম্পিয়ার ব্যাটারি। যদিও আমরা আমাদের সম্মানিত কাস্টমারকে 220 এম্পিয়ারের ব্যাটারি দিয়েছি, উনি চাইলে এই আইপিএস এর সঙ্গে 250 এম্পিয়ারের সর্বোচ্চ ব্যাটারি ইউজ করতে পারবে। যেহেতু পূর্বেই বলেছি এই আইপিএস টি লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড, সেহেতু উনি চাইলে এই লং রানের আইপিএস এর সাথে লিথিয়াম আয়ন ব্যাটারিও ইউজ করতে পারবে। ভিউয়ার্স, কিছু কিছু আইপিএস এর মধ্যে প্রোটেকশন থাকে না, যার কারণে যখন ওভারলোড হয়ে যায় তখন ট্রান্সফরমার পুড়ে যায়, যখন শর্ট সার্কিট হয় তখন আইপিএস এর সার্কিট পুড়ে যায় ইত্যাদি প্রবলেম থাকে। কিন্তু সামনে যে আইপিএস টি রেখেছি এই আইপিএস এ একাধিক প্রোটেকশন রয়েছে। যেমন ধরেন ওভারলোড প্রোটেকশন, এটা 1160 ওয়াট লোড সম্পন্ন আইপিএস, আপনি এটাতে 1160 ওয়াট ইউজ করতে পারবেন। আপনি চাইলেও এটাতে 1200 ওয়াট লোড দিতে পারবেন না, কারণ এটাতে ওভারলোড প্রোটেকশন ইউজ করা আছে। তারপর হচ্ছে ওভার হিটিং একটা প্রোটেকশন, এই আইপিএস এর মধ্যে একটা পিছনে কুলিং ফ্যান দেওয়া আছে। আইপিএস এর ইন্টারফেস যখন গরম হবে অটোমেটিক্যালি কুলিং ফ্যানটা অন হবে, অটোমেটিক্যালি কুলিং ফ্যানটা আবার অফ হবে। এটা হচ্ছে ওভার হিটিং প্রোটেকশন। তারপর হচ্ছে শর্ট সার্কিট প্রোটেকশন, এই আইপিএস এর পিছনে একটি রিসেটেবল ফিউজ দেওয়া আছে। কোনো কারণে যদি আইপিএস এর শর্ট সার্কিট হয় আপনার রিসেটেবল ফিউজটা বাইরের দিকে বেরিয়ে আসবে, আপনি জাস্ট প্রেস করলে আইপিএসটা আবার রিসেট হয়ে পুনরায় আপনাকে আউটপুট দেওয়া শুরু করবে। ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আইপিএস এর গুরুত্বপূর্ণ ফিচার। আপনারা যেখান থেকে আইপিএস ক্রয় করবেন এই জিনিসগুলি দেখে আইপিএস ক্রয় করবেন। আর আরেকটা এডিশনাল বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই আইপিএস টাতে ডিসপ্লে আছে কিনা দেখে নেবেন, কারণ যদি আইপিএস টাতে ডিসপ্লে থাকে তাহলে তার সার্বিক কার্যক্রম এখানে উঠতে থাকে, অর্থাৎ এটাতে ব্যাটারিতে কত ভোল্টেজ আছে, আপনি কি মোডে চালাচ্ছেন, ডিটেলস আপনি ইনফরমেশন এই আইপিএস টিতে দেখতে পারবেন। আপনারা যদি ডিজিটাল ডিসপ্লে সমৃদ্ধ আইপিএস কিনেন তাহলে আপনারা এই অ্যাডভান্টেজটা নিতে পারবেন। এখানে লং রানের মধ্যে একটি বড় এলসিডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, যার কারণে লং রান আইপিএস এর যাবতীয় ইনফরমেশন এই ডিসপ্লের মাধ্যমে প্রদর্শিত হয়, অর্থাৎ এক নজরে আপনি দেখে নিতে পারবো এই আইপিএস এর যাবতীয় কার্যক্রম। তাছাড়া দেখতে পাচ্ছেন যে এই আইপিএস এ একটি হচ্ছে মেনু বাটন, একটি হচ্ছে চেঞ্জ বাটন, একটি অন অফ বাটন, একটি রিসেট বাটন ইউজ করা হয়েছে। তার মানে হচ্ছে আমি এই আইপিএসটাকে প্রথমত হচ্ছে কি ব্যাটারি সিলেকশন করব, তারপর হচ্ছে এটা কি ইউপিএস মোডে চালাবো না আইপিএস মোডে চালাবো, এটাতে আমি কি কি ব্যাটারি মোড ইউজ করতে পারবো, এভরিথিং আমি এই মেনু থেকে সিলেক্ট করতে পারবো। এই চেঞ্জের মাধ্যমে আমি এটা চেঞ্জ করতে পারবো। এখানে যে অন অফ বাটন দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে এই একটু প্রেস করে ধরে রাখলেই মেশিনটা অন হবে, একটু প্রেস করে ধরে রাখলে মেশিনটা অফ হয়ে যাবে। ধরেন আমি এখানে একটা ভুল প্রোগ্রাম করেছি, আমি এটাকে রিসেট করতে চাচ্ছি, জাস্ট এখানে রিসেট বাটনে ক্লিক করলে আমার এই প্রোগ্রামটা রিসেট হয়ে যাবে। ভিউয়ার্স, আমি যেহেতু একটা প্যাকেজ ভিডিও করতেছি এজন্য আগে এটা আনবক্সিং করে রেখেছি। এই আইপিএস এর সাথে একটি ইউজার ম্যানুয়াল এবং একটি ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। দেখতে পাচ্ছেন খুব বড় একটি ইউজার ম্যানুয়াল, আপনারা একটু সময় নিয়ে ইউজার ম্যানুয়ালটা পড়ে নেবেন। লং রান থেকে দেওয়া আছে ইউজার ম্যানুয়াল, এবং এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। ভিতরে দেখতে পাচ্ছেন যে এটা ওয়ারেন্টি কার্ড, এখানে আপনাদের লং রানের সিরিয়াল নাম্বার দেওয়া আছে এবং মডেল নাম্বার লেখা আছে। এখানে ওয়ারেন্টি ইনফরমেশন আমরা লিখে দিব আপনাকে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, দেখেন ওয়ারেন্টি কার্ডের সাথে তিনটা ফিউজ দেওয়া আছে। এই তিনটা ফিউজ খুব গুরুত্বপূর্ণ জিনিস, এগুলো 40 এম্পিয়ারের ফিউজ। এই আইপিএস এর ভিতরে এরকম তিনটা ফিউজ ইউজ করা হয়েছে। অনেক সময় আমাদের ব্যাটারি টার্মিনাল যদি আমরা ভুল ইউজ করি অথবা কোনো কারণে শর্ট সার্কিট হয়, ওভারলোড ইউজ হয়, অনেক সময় আমাদের এই তিনটা ফিউজ ভিতরে কেটে যেতে পারে। এজন্য এক্সট্রা তিনটা ফিউজ দেওয়া আছে। যদি কখনো এটার ভিতরে ফিউজ কেটে যায় আপনারা তিনটা ফিউজ রিপ্লেস করে নিতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে লং রানের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে। আপনারা অবশ্যই ওয়ারেন্টি এনশিওর করার জন্য ওয়ারেন্টি কার্ড সাথে রাখবেন। এই যে আইপিএস দেখতে পাচ্ছেন, এই আইপিএস এ আপনারা বিক্রয় পরবর্তী 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং যারা নিয়ারটেক থেকে পারচেজ করবেন তারা এক্সট্রা 3 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। টোটাল 5 বছরের একটি ওয়ারেন্টি এই আইপিএস এ পেয়ে যাবেন। এই তো ছিল আইপিএস এর ইনফরমেশন। ভিউয়ার্স, সামনে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটা হচ্ছে লং রান ব্র্যান্ডের ব্যাটারি। কারণ হচ্ছে আপনি যখনই আইপিএস ক্রয় করবেন, আইপিএস এর সাথে সাথেই কিন্তু একটি ব্যাটারি দরকার হয়ে যায়। যেমন আমাদের কান টানলে মাথা চলে আসে, ঠিক তেমনি ধরেন আইপিএস ক্রয় করলে ব্যাটারি আপনার লাগবে। সেটা আপনি যে কোম্পানির ব্যাটারি ক্রয় করেন, যে ফরম্যাটের ব্যাটারি আপনি ক্রয় করেন। যেহেতু ইন্ডিয়ান আইপিএস গুলি টিউবলার ব্যাটারির সাথে খুব ভালো ম্যাচিং হয়, সেহেতু আমরা আমাদের কাস্টমারের রিকোয়ারমেন্টের কথা চিন্তা করে কাস্টমারকে আমরা দিয়েছি লং রানের ইন্ডাস্ট্রিয়াল টল টিউবলার টেকনোলজির ব্যাটারি। মার্কেটে অনেক ধরনের ব্যাটারি পাওয়া যায়, flat battery, flat tubular battery, SMF battery, gel battery, lithium ion battery. ঠিক তেমনি সামনে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল টল টিউবলার ব্যাটারি। এক কথায় বলতে গেলে টল মানে হচ্ছে একটু উঁচু ব্যাটারি, ফ্ল্যাট মানে একটু নিচু ব্যাটারি। সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন, ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এটার হাইট হচ্ছে 18 ইঞ্চি, তার মানে হচ্ছে প্রায় 1.5 ফিট উচ্চতার একটি ব্যাটারি দেখতে পাচ্ছেন। ফ্ল্যাট ব্যাটারিগুলি 1 ফিট উচ্চতা হয়, এটা 1.5 ফিট উচ্চতার ব্যাটারি। আর এই ব্যাটারিতে বিক্রয় পরবর্তী 30 মাসের গ্যারান্টি রয়েছে, অর্থাৎ বিক্রয় পরবর্তী 2.5 বছরের মধ্যে যদি ব্যাটারিতে কোনো ফল্ট দেখা দেয়, ম্যানুফ্যাকচারিং ত্রুটি দেখা দেয়, তাহলে কোম্পানি আপনাদেরকে ব্যাটারিটা রিপ্লেস করে দিবে উইদিন 48 ঘন্টা কিংবা 72 ঘন্টার ভিতরে। সর্বনিম্ন 48 ঘন্টা, সর্বোচ্চ 72 ঘন্টার ভিতরে এই লং রান কোম্পানি আপনাকে ব্যাটারি রিপ্লেস করে দিবে। ভিউয়ার্স, ব্যাটারিটাও আমরা আনবক্সিং করে নিয়েছি এবং ব্যাটারির ভিতরে একটি গ্যারান্টি কার্ড দেওয়া আছে। গ্যারান্টি কার্ডের মধ্যে লেখা আছে 30 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অবশ্যই এই যে ব্যাটারি, এই ব্যাটারির ওয়ারেন্টি অথবা গ্যারান্টি আপনারা এনশিওর করতে হলে এই ব্যাটারির সাথে এই ওয়ারেন্টি কার্ডটা আপনারা যত্ন সহকারে রাখতে হবে, অন্যথায় কিন্তু আপনারা ব্যাটারির ওয়ারেন্টি পাবেন না। এটা শুধু এই ব্যাটারির ক্ষেত্রে না, বাজার থেকে আপনি যখন যেই ব্যাটারি ক্রয় করেন ওই ব্যাটারির সাথে আপনারা ওয়ারেন্টি কার্ড যত্ন করে রাখবেন। আর ভিউয়ার্স, ব্যাটারি আমরা অনেকেই ক্রয় করি, অনেকে ক্রয় করার পরে ব্যাটারি নিয়ে আমাদের অনেক কনফিউশন থাকে যে আমার ব্যাটারিটা ভালো চলতেছে না, আমার ব্যাটারিটা ভালো ব্যাকআপ দিচ্ছে না, তাছাড়া হচ্ছে আমার ব্যাটারিটা দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে, এই ধরনের কমপ্লেন আমাদের থাকে। আজকে কথাগুলি মনোযোগ দিয়ে শুনেন, আশা করি আপনার এই ধরনের কমপ্লেন থাকবে না। প্রথমে আসি যে ব্যাটারির পানি দ্রুত শুকিয়ে যায়। আমাদের যে ব্যাটারির ভিতরে পানি থাকে, পানিটা দ্রুত শুকিয়ে যায়, অনেকেরই এই ধরনের কমপ্লেন থাকে। যদি আপনার মেশিনটা যদি অটো কাট সিস্টেম না থাকে তাহলে সে ব্যাটারিকে অলওয়েজ চার্জ দিতে থাকে, আর চার্জ দিতে দিতে সে ব্যাটারিকে দ্রুত শুকিয়ে নেয়। তার মানে হচ্ছে ব্যাটারির যাবতীয় ক্ষতি এবং হচ্ছে সুবিধা অসুবিধা সব ডিপেন্ড করে হচ্ছে মেশিনের উপরে। মেশিনে যদি অটো কাট সিস্টেম না থাকে তাহলে ব্যাটারি পানি দ্রুত শুকিয়ে যাবে, ব্যাটারি গরম হবে, আপনি ভালো পারফরমেন্স পাবেন না, ভালো ব্যাকআপ পাবেন না, আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে। তার মানে হচ্ছে আপনি যদি মেশিনে অটো কাট সিস্টেম না থাকে সে অলওয়েজ ব্যাটারিকে চার্জ দিতে থাকবে, আপনার বিদ্যুৎ বিল উঠতে থাকবে। এজন্য অবশ্যই আপনারা যখন ব্যাটারি ক্রয় করবেন এবং মেশিন ক্রয় করবেন দেখে নেবেন মেশিনে অটো কাট সিস্টেম আছে কিনা। এখন আসেন যে এই ব্যাটারিটি টল টিউবলার, তার মানে হচ্ছে এই ব্যাটারিটি টিউবলার ব্যাটারি সাপোর্ট কিনা এই মেশিনে অবশ্যই আপনি যখন আইপিএস ক্রয় করবেন তখন এখানে টিউবলার ব্যাটারি সিলেক্ট করে দিবেন। কারণ হচ্ছে আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেই, ব্যাটারি সিলেকশনটা কেন জরুরি? দেখেন এই ব্যাটারিটা হচ্ছে 14.2, তার মানে 14.2 এ কাট করবে। এই মেশিনকে যদি আমি কোনো কারণে টিউবলার সিলেক্ট না করে এটাকে যদি আমি ফ্ল্যাট সিলেক্ট করে দিই, ধরেন ফ্ল্যাট ব্যাটারি 13.5 এ এসে ব্যাটারিকে চার্জ বন্ধ করে দেয়, কাট করে দেয়। তাহলে এই ব্যাটারিতে দরকার ছিল হলো 14.2, তার মানে 14.2 পর্যন্ত ফুল চার্জ হইলে এই মেশিন তাকে কাট করবে। কিন্তু আমরা মেশিনে সিলেক্ট করে রাখছি ফ্ল্যাট, সেক্ষেত্রে কিন্তু এই ব্যাটারিটি কখনোই ফুল চার্জ হচ্ছে না। আপনি যতদিন ইউজ করতেছেন ততদিন তাকে আপনি ফুল চার্জ দিতে পারছেন না। আরেকটা বিষয় আপনারা মনে করেন যে আপনি ইউজ করতেছেন হচ্ছে ফ্ল্যাট ব্যাটারি, ধরেন আপনি ইউজ করতেছেন ফ্ল্যাট ব্যাটারি কিন্তু আপনি সিলেক্ট করে রাখছেন টিউবলার, তার মানে ফ্ল্যাট ব্যাটারির দরকার ছিল হলো 13.5, আপনি তাকে দিচ্ছেন 14.2, মানে 14.2 তাকে ভোল্টেজে চার্জ গিয়ে কাট করতেছে, তার মানে ওই ব্যাটারিটা দ্রুত নষ্ট হয়ে যাবে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ব্যাটারি এবং মেশিন যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই এর কম্বিনেশনটা আপনারা খুব ভালোভাবে সিলেক্ট করে নেবেন। ব্যাটারিটা যে মোডের আপনারা আইপিএসও সেই মোড করে নেবেন। ভিউয়ার্স, এখানে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এবং যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারি এবং মেশিন এই দুইটার সাথে আমরা আমাদের কাস্টমারকে দিয়েছি ওয়াটার লেভেল ইন্ডিকেটর। এই জিনিসটা বর্তমানে খুবই একটি জনপ্রিয় জিনিস। এটা হচ্ছে ব্যাটারির যে উপরে ক্যাপ থাকে, এই ক্যাপ দিয়ে কিন্তু আমরা পানির লেভেলিংটা ভালোভাবে বুঝতে পারি না, অর্থাৎ আমাদেরকে ভিতরে লাইট দিয়ে দেখতে হয় অথবা আমাদেরকে অনুমান করে পানি ঢালতে হয়। এই ক্যাপগুলো খুলে আপনারা জাস্ট এটাকে ক্যাপের উপরে বসায় দিবেন, যার কারণে এই যে অংশটা দেখতেছেন এটা পানির উপরে ভেসে থাকবে। এইখানে যে আপনারা অংশ দেখতে পাচ্ছেন রেড অংশ এবং হচ্ছে ব্লু অংশ, তার মানে হচ্ছে এটা যখন রেড অংশে নেমে আসবে তখন ব্যাটারি কমে পানি কমতেছে, আর যখন এটা এখানে উপরে চলে যাচ্ছে তখন ব্যাটারি পানি ফুল দেখাচ্ছে, তার মানে ব্যাটারি পানি আস্তে আস্তে কমবে, আমার ইন্ডিকেটরটা আস্তে আস্তে নিচে নামবে। আমি সে পরিমাণ পানি দিয়ে দিব যে পরিমাণ পানি দিলে আমার এটা ব্লুতে চলে যাচ্ছে। আপনারা যারা যেখান থেকে ব্যাটারি ক্রয় করবেন চেষ্টা করবেন অল্প টাকায় এই ব্যাটারি লেভেল ইন্ডিকেটর গুলি, ওয়াটার লেভেল ইন্ডিকেটর গুলি ক্রয় করে নিতে। সেক্ষেত্রে আপনাদের আশা করছি ব্যাটারির হেলথ ভালো থাকবে। যদিও আপনারা অনেক টাকা দিয়ে আইপিএস এর প্যাকেজ ক্রয় করেন, কিন্তু এই অল্প টাকা দিয়ে আপনারা ওয়াটার লেভেল ইন্ডিকেটর কিনতে ভুলে যান। আপনারা অবশ্যই আইপিএস এর ব্যাটারির সঙ্গে ওয়াটার লেভেল ইন্ডিকেটর এনশিওর করে নেবেন। ভিউয়ার্স, এখানে যে প্যাকেজটি দেখতে পাচ্ছেন এই প্যাকেজটি আমরা 52,000 টাকায় আমাদের সম্মানিত প্রবাসী কাস্টমারকে দিয়েছি। আজকের এই প্যাকেজটি চলে যাবে চট্টগ্রামের মিরসরাই। ভাই আমাদের কাছে বিশ্বাস করে অর্ডার করেছেন এবং ফুল টাকাটাই আমাদেরকে অ্যাডভান্স করেছেন। আমরা জাস্ট আজকে এই আইপিএস এর প্যাকেজটি আমরা কুরিয়ারের মাধ্যমে মিরসরাই ডেলিভারি করে দিব। এরকম আইপিএস যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এ ধরনের আইপিএস, আইপিএস এর ব্যাটারি প্যাকেজ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। চাইলে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ছোট বড় আইপিএস এবং কমার্শিয়াল আইপিএস আমাদের সাথে পরামর্শ করে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি, আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার। অর্থাৎ আপনি নিউ এলিফ্যান্ট রোডে বাটা সিগন্যাল মোড়ে আসলে আপনি একটি বাটা শোরুম পেয়ে যাবেন। যে বাটা শোরুমটা পেয়ে যাবেন এই বিল্ডিংটার নামই হচ্ছে সাহেরা ট্রপিক্যাল সেন্টার। এই বিল্ডিং এর লিফটের 6, সপ্তম তলা 7 নম্বর দোকানে আসলে আপনি আমাদের কাউকে পেয়ে যাবেন। আমাদের সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ছোট বড় commercial, non commercial, solar, non solar IPS আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আইপিএস সম্পর্কে জানার জন্য, বোঝার জন্য যারা আমাদেরকে কল দিয়ে থাকেন, অবশ্যই আপনারা সকাল 10টা থেকে রাত 10টার ভিতরে কল দেওয়ার চেষ্টা করবেন। যদি বেশি জরুরি কিছু হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমরা ফ্রি টাইমে আপনাদেরকে আপডেট দিব। এবং প্রবাসী ভাইরা আমাদেরকে ফোন দিয়ে থাকেন, আপনারা অবশ্যই বাংলাদেশের সময় দেখে আমাদেরকে কল দিবেন। সকাল 10টা থেকে রাত 10টার ভিতরে কল দেওয়ার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।